ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। রাত গভীরে জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। বাকিটা জীবন আপনার গোলামি আর বন্দিগি করার তৌফিক দান করেন। আল্লাহ আপনার বন্ধুর সুন্নত মোতাবেক জীবন গড়বার তৌফিক দান করেন, জীবন সাজাবার তৌফিক দান করেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ গুনাহ মুক্ত এক জীবন দান করেন, গুনাহ মুক্ত এক জীবন দান করেন, বন্দিগিওয়ালা এক জীবন দান করেন। আয় আল্লাহ আজকের এই মাহফিল খানা আপনি কবুল করে নেন। যত যুবক এই মাহফিল সাজিয়েছে তাদের দুনিয়া সাজিয়ে দেন, আখিরাত সাজিয়ে দেন, আখলাক সাজিয়ে দেন, চেহারা সুরত সুন্দর করে দেন মাওলা। নামাজের মহব্বত দান করেন, আখিরাতের ফিকির দান করেন। এই মাঠে যত নওজোয়ান, আল্লাহ প্রতিটা যুবককে সেজদাওয়ালা বানিয়ে দেন, মুরব্বী বাবাদেরকে আরো বেশি নেক আমলওয়ালা বানিয়ে দেন, মা আর বোনদেরকে পর্দাওয়ালা বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, আখলাকওয়ালা বানিয়ে দেন। আমাদের জীবন সুন্দর করে দেন, আমাদের আখিরাত সুন্দর করে দেন, আমাদের দুনিয়া সুন্দর করে দেন। অসুস্থ বিমারি যারা শেফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। শহরে বন্দরে দেশে বিদেশে যে যেখানে আছে সহি সালামতে নিরাপদে রাখেন। আজকের এই মাহফিলটি সাজাতে গিয়ে টাকা পয়সা বুদ্ধি পরামর্শ যে যেভাবে মেহনত করেছে, আল্লাহ আপনি প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন, প্রত্যেকের নেক মকসদ পূরণ করে দেন। সামনের দিনেও আল্লাহ হক্কানি ওলামায়ে কেরাম দ্বারা এই মাহফিলটা যুবকরা যেন আয়োজন করতে পারে, আপনি তৌফিক দান করেন। আপনি চাইলে হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। জীবনটা সুন্দর করে দেন, জীবনটা সুন্দর করে দেন, গুনার প্রতি ঘৃণা দান করেন, ইবাদতের প্রতি আগ্রহ দান করেন। অনেক ছেলে মাওলা এতটা রাত পর্যন্ত ঘুরছে ফিরছে, আল্লাহ টান কনকনে শীত ঠান্ডা কুয়াশার ভেতরে বাহিরেও ঘুরেছে অনেক ছেলে মাওলা। এই ছেলেগুলোকে হেদায়েত দান করেন, বুঝ দান করেন, নামাজের আগ্রহ দান করেন। আমার মুরব্বী চাচাদেরকে সুন্নাতের মহব্বত দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল একটা মিনিট বাপ, একটা মিনিট। এই মাসের তেরো চোদ্দ পনেরো জানুয়ারি, এই মাসের তেরো চোদ্দ পনেরো জানুয়ারি টঙ্গীতে বিশ্ব ইজতেমা। আলহামদুলিল্লাহ সারা পৃথিবী থেকে হাজারো লাখো মুসলমান, আল্লাহর বান্দা, ওলামা, মাদ্রাসার তালিবে ইলম ওই বিশ্ব ইজতেমায় যাবে। আপনাদেরকেও দাওয়াত করলাম, আপনারাও যাওয়ার চেষ্টা করবেন। তেরো চোদ্দ পনেরো জানুয়ারি। আল্লাহ তাআলা তৌফিক দান করে।
সম্মানিত।